যোগশ্চিত্তবৃত্তি নিরোধঃ। যোগ শাস্ত্রে যোগ বলতে চিত্তবৃত্তির নিরোধকে বোঝানো হয়েছে। তাহলে চিত্ত বলতে আমরা কি জানি? আগেই জেনেছি যে মন, বুদ্ধি এবং অহংকার, এই তিনটেকে একসঙ্গে বলা হয় চিত্ত। সত্য, রজ ও তম এই তিন গুণের তারতম্য অনুসারে চিত্তের স্তরভেদ হয়ে থাকে। চিত্তের এই এক একটি স্তরকে যোগ দর্শনে চিত্তভূমি বলা হয়। তাহলে এই তিনটে গুণ তাদের তারতম্য অনুসারে যখন কোনোটা একটু বেশি, সেই সময় আমাদের চিত্তের কেমন অবস্থা হয়, কোনো সময় যদি কম হলে আমাদের চিত্তের অবস্থা কেমন হয়, সেইগুলো অনুযায়ী হচ্ছে চিত্তের স্তরভেদ হয়ে থাকে। আর এই প্রত্যেকটি স্তরকেই বলা হয় চিত্তভূমি। গুণত্রয়ের তারতম্য অনুসারে চিত্তের পাঁচ প্রকার স্তর বা ভূমি আছে। কি কি সেগুলো? ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত। তাহলে ক্ষিপ্তের অপোজিট হচ্ছে বিক্ষিপ্ত, মূঢ়, একাগ্র এবং নিরুদ্ধ। তো দেখে নিই আমরা পাট পাট করে। ক্ষিপ্ত ভূমিক চিত্ত। চিত্তের যে অবস্থায় রজ ও তমগুণের প্রাধান্য থাকে সেই অবস্থাকে বলে ক্ষিপ্ত স্তর বা ক্ষিপ্ত ভূমিক চিত্ত। এই অবস্থায় চিত্ত অতি চঞ্চল। রজগুণ যখনই থাকবে, রজগুণের স্বভাব হচ্ছে কি চঞ্চলতা। তাহলে চিত্ত হচ্ছে অতি চঞ্চল, কোনো বিষয়ে সে স্থির থাকতে পারে না, এক বিষয় থেকে অন্য বিষয়ে ধাবিত হয়। এই স্তরে কোনো বিষয়ে স্বল্প সময়ের জন্য চিত্ত নিবিষ্ট হতে পারে না, কখনো কোনো মানে একদম স্থির থাকতে পারে না বলে এটা যোগ সমাজের পক্ষে ক্ষিপ্তভূমি সম্পূর্ণরূপে অনুপযোগী। তাহলে এই যোগ সাধনার ক্ষেত্রে এরম চিত্ত হবে না। যোগ সাধনা করতে গেলে তো একটা শান্ত মনের প্রয়োজন হয়, তো এখানে তো মন সবসময় অশান্ত থাকছে। তো ক্ষিপ্তভূমিক চিত্তর পক্ষে তত্ত্বচিন্তা অর্থাৎ পুরুষ, প্রকৃতি, ঈশ্বর চিন্তা একেবারেই সম্ভব নয়। অধিকাংশ সংসারী জীবের চিত্ত হচ্ছে ক্ষিপ্তভূমিক, যোগ সাধনার অনুপযোগী। তাহলে এই যে সংসারী জীবনে যখন কোনো মানুষ থাকবে তখন দেখবে সে খুব ব্যস্ত হয়ে পড়ে, বাবা মা, স্ত্রী, ছেলে মেয়ে, অফিস, সমস্ত কিছু নিয়ে, পুরুষ হোক বা স্ত্রী, সংসার জীবনে রান্না বান্না সব কিছু নিয়ে দেখবে সংসারী জীবন, তখন দেখবে সে মনকে টাইম দিতে পারছে না, সারাক্ষণ সে সবসময় ছুটে বেড়াচ্ছে, মানে কোনো সময় সে স্থির থাকতে পারছে না। তো এরকম হচ্ছে চিত্ত ক্ষিপ্ত ভূমিক। এই চিত্ত হচ্ছে যোগ সাধনার হচ্ছে অনুপযোগী।
মূঢ়ভূমিক চিত্ত। চিত্তের যে অবস্থায় তমগুণের প্রাধান্য থাকে সেই অবস্থাকে বলে মূঢ়স্তর বা মূঢ়ভূমিক চিত্ত। তমগুণের প্রাধান্যবশত চিত্ত নিষ্ক্রিয় ও মহাচ্ছন্ন থাকে এবং তন্দ্রা, আলস্য, অধর্মের প্রতি আকৃষ্ট হয়। তাহলে রজটা কি ছিল? রজটা হচ্ছে খুব চঞ্চল প্রকৃতির ছিল। আর তমগুণটা কি? তমগুণটা হচ্ছে কোনো একটা বিষয়ের প্রতি এত আসক্ত হয়ে যাওয়া যে এটা আমাকে পেতেই হবে, তার জন্য পাগল হয়ে যাওয়া। তখন তার সেটা সঠিক ভুল জ্ঞান, যেমন ধরো এখনকার দিনে ধরো মোবাইল, কারো খুব ইচ্ছা গেল যে অন্যজন এত দামি মোবাইল ইউজ করছে, আমাকে এই দামি দিতেই হবে, কিন্তু সে তার বাবা মার কাছে দাবি করলো, বাবা মার দেওয়ার ক্ষমতা থাকুক আর না থাকুক সে একটা দাবি করে বসলো এবং তাকে সেটা পেতেই হবে। সেই জন্য সে তার পড়াশোনায় মন নেই, অলস অলস ভাব সবসময়, দিচ্ছে না বলে তাকে পেতেই হবে, তার জন্য সে সেটার জন্য মহাচ্ছন্ন থাকে এবং অধর্মের প্রতি আকৃষ্ট হয়। না দিলে তখন কি করবে, সে ভুল পথেও চলে যেতে পারে অনেক সময় রোজগার করার জন্য। তো সেই জন্য হচ্ছে এই তমগুণটা এমনই একটা চিত্তের অবস্থা করে দেয়, মানুষকে ভুল পথেও চালিত করে অনেক সময়। এই স্তরে চিত্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের সমূহে এতই মুগ্ধ বা আকৃষ্ট থাকে যে তত্ত্বচিন্তা অর্থাৎ পুরুষ, প্রকৃতি, ঈশ্বরদের চিন্তা কোনোভাবেই সম্ভব হতে পারে না। ক্ষিপ্ত অবস্থায় ন্যায় এই অবস্থাও যোগ অভ্যাসের পক্ষে সম্পূর্ণরূপে অনুপযোগী। তা তমগুণে শুধু মোবাইল না, হয়তো মানুষ কাউকে পাওয়ার ইচ্ছা গেল, তখন দেখবে সে পড়াশোনা সব লাটে উঠিয়ে দিয়ে সেই দিকেই ব্যস্ত থাকে। তো সেজন্য বলা হচ্ছে যে সে সঠিক ভুল তখন তার মধ্যে আর কিছু আসে না, সে এত তমগুণে আসক্ত হয়ে পড়ে। এবং এটাও কিন্তু যোগ সাধনার ক্ষেত্রে এই চিত্তও হচ্ছে সম্পূর্ণরূপে অনুপযোগী। সংসারে অধিকাংশ চিত্তই হচ্ছে ক্ষিপ্তভূমি অর্থাৎ মূঢ়ভূমি। তাহলে ক্ষিপ্ত এবং মূঢ় দুটোই হচ্ছে, একটা হচ্ছে চঞ্চল প্রকৃতি, সে সবসময় হচ্ছে স্থির হতে পারছে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকছে। আর একটা হচ্ছে সে আবার এতই আসক্ত হয়ে পড়ছে যে সে সঠিক ভুল সিদ্ধান্ত নিতে পারছে না। তাহলে কোনোটাই হচ্ছে যোগ সাধনার পক্ষে অনুপযোগী, মানে উপযোগী নয় কোনোটাই, দুটোই হচ্ছে অনুপযোগী। বিক্ষিপ্ত ভূমিক চিত্ত। চিত্তের যে অবস্থায় তমগুণের প্রভাব হ্রাস পায় কিন্তু রজগুণের প্রাধান্য থাকে, সেই অবস্থাকে বলে বিক্ষিপ্ত স্তর বা বিক্ষিপ্ত ভূমিক চিত্ত। তমগুণের প্রাধান্য না থাকায় চিত্ত কোনো বিষয় নিবিষ্ট হতে পারলেও রজগুণের প্রাবল্যবশত তা দীর্ঘস্থায়ী হতে পারে না। হয়তো এই সময় আসক্ত অতটা থাকে না কোনো জিনিসের, হয়তো সে চাইছে যে কোনো বিষয়ে হয়তো ভালো দিয়ে একটু একটু হয়তো কিছুক্ষণের জন্য মনে হলো যে হ্যাঁ একটু ভালো করে একটু পড়াশোনা করি, হঠাৎ করে তার রজগুণ চঞ্চলতার জন্য তার মনে হলো না আমি একটু বাইরে ঘুরে আসি, এরকম স্থির হতে পারছে না, সে কনসেন্ট্রেট করতে পারছে না কোনো জিনিসের প্রতি দীর্ঘক্ষণ।
এই অবস্থায় চিত্ত সাময়িকভাবে কোনো জিনিসে মানে কিছুক্ষণের জন্য নিবিষ্ট হলেও কিন্তু পুরোপুরি করতে পারছে না, স্বল্পকাল পরে কিন্তু অন্য বিষয়ে সে আবার ধাবিত হচ্ছে, তার মাথায় অন্য কিছু ঘুরছে। এই চিত্ত কখনো স্থির অথবা কখনো অস্থির। পড়তে পড়তেও দেখবে আমাদের বইয়ের পাতা খোলা থাকে, হয়তো আমি কিছুক্ষণ মনোনিবেশ করে খুব সুন্দর পড়লাম, তারপরে যেন অনেক গল্প মাথাতে অন্য গল্প ভাবতে শুরু করলাম। তো এরকম আর কি। এই স্তরটা হচ্ছে বিক্ষিপ্ত ভূমিক চিত্ত। ক্ষিপ্ত ও মূঢ় স্তর অপেক্ষা, এটা দীর্ঘকার দেবে, বিক্ষিপ্ত স্তর কিছুটা উন্নত হলেও তা যোগ সাধনার ক্ষেত্রে কিন্তু অনুকূল নয়। এটা একটু উন্নত স্তর হলেও, ওইগুলোর থেকে একটু ভালো হলেও, যে কিছুক্ষণ পড়তে পারছে, কিছুক্ষণ হয়তো মনোযোগ দিতে পারছে, কিন্তু তা হলেও এটা কিন্তু যোগ সাধনার ক্ষেত্রে এটা অনুকূল নয়। বিষয়ে স্থায়ীভাবে মনোসংযোগ না হলে যোগ সাধনা সম্ভব নয়। যোগ সাধনা হচ্ছে একাগ্রতার সঙ্গে তোমাকে ধ্যান টাইপের, তো সেটা চিত্ত যতক্ষণ না শান্ত হচ্ছে ততক্ষণ তুমি সেটা করতে পারবে না। রজগুণের প্রাধান্যবশত বিক্ষিপ্ত ভূমিক চিত্ত কোনো বিষয়ে স্থায়ীভাবে নিবিষ্ট হতে পারে না। একাগ্র ভূমিক চিত্ত, চিত্তের যে অবস্থায় রজ ও তমগুণের প্রভাব লুপ্ত পায়, তাহলে আমাদের চঞ্চলতা ভাবও যখন চলে যায়, কোনো বিষয়ের প্রতি আমাদের আর অত পাওয়ার ইচ্ছা থাকে না। সত্যগুণ প্রাধান্য পায়, অর্থাৎ সৎগুণটা আমাদের প্রাধান্য পায়, কোনটা সঠিক কোনটা ভুল এটা তখন আমাদের একটু আস্তে আস্তে করে বিচার্যের বিষয় হয়। যে আমার বেশি চাহিদার দরকার নেই, বাঁচবো তো কতদিন, এসছি কিছুদিনের জন্য, সবই তো ছেড়ে চলে যেতে হবে, অতএব যা পেয়েছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকি। তো সেই অবস্থা হচ্ছে একাগ্র স্তর বা একাগ্রভূমিক চিত্ত। রজ ও তমগুণের প্রভাব দূরীভূত হয়, চিত্ত অকম্পিত ও নিশ্চলভাবে একটিমাত্র বাহ্য বিষয়ে বা অভ্যন্তরীণ বিষয়ে নিবিষ্ট হয়। কিন্তু এই অবস্থাতেও চিত্তবৃত্তি সম্পূর্ণ নিরোধ হয় না। সে তখন ভাবছে, কিন্তু ভাবা আর কার্যক্ষেত্রে সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকা, তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। বিষয়ে সান্নিধ্যে থাকা চিত্তে বিষয়কার বৃত্তি থাকে। একাগ্রভূমিক চিত্ত নিজেকে অন্যান্য বিষয় থেকে মুক্ত করে কেবল একটি বিষয়ে তখন ধ্যানমগ্ন থাকে। সে কী করছে, হয়তো বিভিন্ন তার চাহিদা নেই, কিন্তু হচ্ছে কোনো একটা জিনিসের প্রতি সে তখন স্থিরভাবে চেষ্টা করছে থাকার। চিত্তবৃত্তির সম্পূর্ণ নিরোধ না হলেও এই স্তর যোগের অনুকূল। এই সময় কিন্তু যোগ অভ্যাস হয়ে থাকে। এই স্তরের যোগ বা সমাধিকে বলে সম্প্রজ্ঞাত যোগ বা সম্প্রজ্ঞাত সমাধি। কাজে একাগ্রভূমিক যোগীর চিত্তে বৃত্তি সম্পূর্ণরূপে নিরুদ্ধ হয় না। এখানে যোগ সাধনা হয় কিন্তু সম্পূর্ণরূপে হচ্ছে না, কিছু একটা বিষয়ে সে আসক্ত থাকছে, পুরোপুরি সে একদম ত্যাগ করতে পারছে না।
নিরুদ্ধভূমিক চিত্ত, চিত্তে যে অবস্থায় কোনো প্রকার বিষয়াকার বৃত্তি থাকে না, চিত্ত সম্পূর্ণরূপে বৃত্তিহীন হয়, সেই অবস্থাকে বলে নিরুদ্ধ স্তর বা নিরুদ্ধভূমিক চিত্ত। একাগ্র অবস্থায় চিত্তের কোনো না কোনো অগ্র বা অবলম্বন থাকে, নিরুদ্ধ অবস্থায় চিত্তের কোনো অবলম্বন থাকে না। এটা অবলম্বনে হয়ে গেছে, অবলম্বন হবে, একারটা কেটে দেবে। নিরুদ্ধভূমিক চিত্তেই পূর্ণ সমাধি সম্ভব। নিরুদ্ধভূমিক সমাধিকে বলে অসম্প্রজ্ঞাত যোগ বা অসম্প্রজ্ঞাত সমাধি। এই সময় তোমার মনে হবে যে আমি নিজের জন্যই এসেছি, আবার নিজেই আমাকে একদিন চলে যেতে হবে। তো কোনো জিনিসের প্রতি আমি বেশি লোভ, লালসা, ভালোবাসা এগুলোকে তখন তার কোনো কিছু থাকবে না। সে তখন সব কিছুর মায়া ত্যাগ করবে এবং তার চিত্ত তখন শান্ত থাকবে। তার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সে তখন সেই বিষয়ে আর মাথা ঘামাবে না। সে তখন শুধুই ঈশ্বর চিন্তায় মগ্ন থাকবে এবং সে নিজে কি করছে, তার কোনটা সঠিক কোনটা ভুল, এইসব বিচার বিবেচনা করে সে চলবে। সে নিজেরও ক্ষতি চাইবে না, সে তখন অপরেরও আর ক্ষতি চাইবে না। এরকম চিত্তই হচ্ছে তখন নিরুদ্ধভূমি চিত্ত, যেটা যোগ সাধনার পক্ষে হচ্ছে উপযোগী। তো আজ এখানেই শেষ করছি।